শেষ দিনেও জোরদার প্রচার করলেন বালুরঘাট লোকসভার bjp প্রার্থী সুকান্ত মজুমদার। বুধবার gangarampur ব্লকের জাহাঙ্গীরপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় হুড খোলা গাড়িতে চেপে এবং বাইক মিছিলের মধ্যে দিয়ে নির্বাচনী প্রচার সারলেন bjp প্রার্থী। নির্বাচনী প্রচারের শেষ মুহূর্তে ভোট প্রচারকে ঘিরে দলীয় কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এদিন সাধারণ মানুষের কাছে কেন্দ্র সরকারের নানান উন্নয়নমূলক প্রকল্পগুলি তুলে ধরে ভোট প্রচার করেন bjp র হেভিওয়েট প্রার্থী সুকান্ত মজুমদার। নির্বাচনের মাঝে জাহাঙ্গীরপুরের ঐতিহ্যবাহী বিদ্যেশ্বরী কালীমাতা মন্দিরেও পুজো দেন সুকান্ত বাবু।
প্রচার এখন এই মুহূর্তে শুরু করেছি এবং এরপরে বিভিন্ন জায়গায় প্রচার করে আজকে আপনারা জানেন 4:45টার মধ্যে প্রচার শেষ করতে হবে, 4:45 5টার মধ্যে। আমরা যতটা বিভিন্ন এলাকায় যাওয়া যায় চেষ্টা করছি। প্রথম দিন থেকেই এই প্রয়াস রয়েছে আমার যে মানুষের কাছে যতটা বেশি পৌঁছানো যায়। আর আমার তো 365 দিনের রুটিনই এটা, তো যেখানেই থাকি, কলকাতায় থাকলে কলকাতায় বেরোই বা বালুরঘাটে থাকলে বালুরঘাটে বেরোতে হয়, যেহেতু রাজ্য সভাপতির দায়িত্ব পার্টি আমাকে দিয়েছে। আর 26 তারিখে ভোট, 26 তারিখের পর আবার গোটা রাজ্যে ঘুরতে হবে। তো মানুষের সাথে থাকা, মানুষের কাছে থাকা। এখন নিজের জেলা, নিজের লোকসভার লোকেদের কাছে আছি, এরপরে গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে যেতে হবে।